Papmochani Ekadashi দু হাজার পঁচিশ সালে মার্চ মাসে পালিত হচ্ছে। তবে বিভিন্ন পঞ্জিকা ও সম্প্রদায়ের মধ্যে এই একাদশীর তারিখ ও পালনের সময় সম্পর্কে যথেষ্ট পার্থক্য দেখা যায়। একাদশী তিথি মঙ্গলবার পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ, এগারোই চৈত্র চোদ্দোশো একতিরিশ বাংলা। পারণ সময় পরদিন সূর্যোদয় থেকে দশটা বারো পূর্বাহ্নের মধ্যে। ইস্কন অনুসারে বা গোস্বামী অনুসারে বুধবার পড়ছে একাদশী তিথি ছাব্বিশে মার্চ দু হাজার পঁচিশ, বারোই চৈত্র চোদ্দোশো একতিরিশ বাংলা। পালনের সময় গোস্বামী মতে পরদিন সূর্যোদয় থেকে দশটা এগারো পূর্বাহ্নের মধ্যে। ইস্কন অনুসারে পরদিন পাঁচটা পঞ্চান্ন পূর্বাহ্ন থেকে দশটা এক পূর্বাহ্নের মধ্যে। আপনি যে সম্প্রদায় বা পঞ্জিকা অনুসরণ করেন তার ভিত্তিতেই পাপমোচনী একাদশীর তারিখ ও পালনের সময় নির্ধারিত হবে। সঠিক সময় মেনে ব্রত পালন করা শুভ ফল দেবে। পাপমোচনী একাদশী মাহাত্ম্য বা পালন সম্পর্কে বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমি আলোচনা করছি। পাপমোচনী একাদশী দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে পালিত হচ্ছে। পাপমোচনী একাদশী ব্রত ও পূজা পদ্ধতি কিভাবে করবেন? পাপমোচনী একাদশী পালন করলে জীবনের সমস্ত পাপ নাশ হবে, মোক্ষ লাভের পথ সুগম হবে। এটি চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালিত হয়। এই ব্রত পালনের নিয়ম কিভাবে করবেন তা আজকে আলোচনা করছি। একাদশীর আগের দিন দশমী তিথি শুদ্ধভাবে স্নান করবেন এবং নিরামিষ আহার গ্রহণ করবেন। রাতে সাত্ত্বিক চিন্তায় ও ভগবানের নাম অনুসরণ করে বিশ্রাম নেবেন। একাদশী তিথিতে ব্রত পালন কিভাবে করবেন? ব্রহ্ম মুহূর্তে উঠে গঙ্গা জল বা বিশুদ্ধ জল দিয়ে স্নান করবেন। শুদ্ধ পোশাক পরিধান করে সংকল্প গ্রহণ করবেন। আমি পাপমোচনী একাদশী ব্রত পালন করছি, হে নারায়ণ, আপনি আমার ব্রত গ্রহণ করুন এবং পাপ থেকে মুক্তি দিন। ঘরে একটি পরিচ্ছন্ন স্থানে শ্রীহরি বিষ্ণুর মূর্তি বা চিত্র স্থাপন করবেন। ধূপ, দীপ, চন্দন, ফুল, ফল দিয়ে বিষ্ণুর পূজা করবেন। ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্র জপ করবেন। তুলসী পাতা দিয়ে শ্রীহরিকে ভোগ নিবেদন করবেন। দিনভর ভগবানের নাম স্মরণ ও একাদশীর মাহাত্ম্য পাঠ করবেন।
একাদশীর বিধিনিষেধ কিভাবে পালন করবেন? অনাহারে বা উপবাসে থাকলে সর্বোত্তম ফল পাওয়া যায়। তবে ফল, দুধ ও নিরামিষ আহার আপনি গ্রহণ করুন। লবণ, চাল, ডাল, পেঁয়াজ, রসুন, তামসিক ও অশুদ্ধ বস্ত্র বস্তু গ্রহণ করবেন না। মদ, গেঁজা, ভান বা এই সমস্ত পেঁয়াজ, রসুন, আম আমিষ খাবার খাবেন না। ক্রোধ, পরনিন্দা, মিথ্যা কথা পরিহার করবেন। দ্বাদশী তিথিতে পালন কিভাবে করবেন? পালন করতে হলে দ্বাদশী তিথির প্রাতঃকালে শুদ্ধভাবে স্নান করুন। শ্রীহরিকে নৈবেদ্য নিবেদন করে ব্রাহ্মণ বা দরিদ্রকে দান করুন। এরপর নিরামিষ আহার গ্রহণ করুন। পাপমোচনী একাদশীর মাহাত্ম্য, এই একাদশীর উপবাস বা পুজো করলে জীবনের সমস্ত পাপ নাশ হবে, পরলোকে শুভ ফল লাভ হবে। আপনি যদি এই একাদশী তিথির কাহিনী আরও বিস্তারিতভাবে জানতে চান, তবে আরও পরের ভিডিওতে এই নিয়ে আমি আলোচনা করব। বন্ধুরা, আপনারা সঙ্গে থাকবেন।